আমি অরুণ লক্ষ্মী, begampur হাটতলা থেকে বলছি, মা শীতলা শাড়ি সেন্টার। কিছু কিছু নতুন তাঁতের কালেকশান আমি দেখাতে চাই এবং সিল্কের ছাপা এবং ও বেনারসি সিল্ক, কাঞ্জিভরম, পিওর সিল্ক,
মানে সমস্ত ধরনেরই কালেকশন আছে।
সমস্ত ধরনের কালেকশান আমি কিছু কিছু দেখাচ্ছি।
একটু যদি আমাদের সঙ্গে অবগত করেন, প্রথম থেকে কি দেখাচ্ছেন,
প্রথমে আমি হ্যান্ডলুম দেখাচ্ছি, দেখুন স্টার্ট করবো হ্যান্ডলুম।
এটা আছে, এটা হচ্ছে বডি।
এরপরে কি থাকছে?
এরপর আবার হ্যান্ডলুম আর একটা দেখাচ্ছি নতুনত্ব। হ্যান্ডলুমে কম্পিউটারে কাজ করা আছে, অল বডি কাজ আছে, দামও খুব সামান্য দাম।
হুম।
বডি কোনটা, আঁচল কোনটা একটু দেখিয়ে দিন।
এটা বডি, এটা বডি, ভেতরটায় বুটি আছে।
হ্যাঁ,
এটা আঁচল।
আর একটা হ্যান্ডলুমে দেখাচ্ছি নতুনত্ব, মাছ আছে, মাছের ডিজাইন দেখুন।
তেজপাতা।
আরামদায়ক।
আচ্ছা, মূলত এই শাড়িগুলো কোত্থেকে কালেকশন করছেন, এত ইউনিক কালেকশন?
আমরা তাঁতির ঘর থেকে, ডাইরেক্ট তাঁতির ঘর থেকে কালেকশন করছি।
এগুলো কি তাঁত তো শোনা যায় বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে তাঁত বেগমপুরে বিখ্যাত, সেই কি সেই তাঁতের ঘর থেকে কি
না, বেগমপুরের নয়, এগুলো বিভিন্ন জায়গার কালেকশান আছে, সব তাঁতির ঘর থেকে কালেকশান আছে।
যেমন শান্তিপুরের কালেকশন থাকে, নদিয়া শান্তিপুরের।
হ্যাঁ, শান্তিপুরের কালেকশান আছে, বিভিন্ন
হুম।
ধনেখালি কালেকশন?
ধরনের কালেকশান আছে, সব বিভিন্ন জায়গার কালেকশান আছে। আর একটা দেখাচ্ছি হ্যান্ডলুমের, বডি প্লেন আছে, চওড়া জড়ি পাড় আছে, রেটও হোলসেল আছে, রেটটা খুব কম আছে।
এখানে কি পাইকারি আর হোলসেল পাওয়া যায়?
হ্যাঁ, এখানে খুচরো পাইকারি দুটোই পাওয়া যায়। এবার যারা বেশি মাল নেবে তাদের জন্য কিছু অফারও আছে।
দুর্গাপুজোয় কি অফার থাকছে?
দুর্গাপুজোর অফার সে মানে রেট আমাদের অ্যাভেলেবেল আছে, খুব কম চিপ রেটে মাল বিক্রি করছি। নতুন দোকান চালু করার জন্য খুব রেট কম মাল বিক্রি করা হচ্ছে।
মানে অন্যান্য শোরুমের থেকে আপনাদের কাছে একদম ন্যূনতম মূল্যে পাওয়া যাবে, যেটা একটা শোরুম কস্টিংয়ের যেটা হয়, একটা শোরুমের যে খরচা, সমস্ত কিছু খরচা নিয়ে যে সেটা শাড়ির দামটা অনেক সময় বেড়ে যায়, কিন্তু আপনাদের কাছে সেই ব্যাপারটা থাকবে না।
হ্যাঁ,
সেটা আপনি সব রকম মানে শোরুমের সুবিধাটা আপনারা সমস্ত দিচ্ছেন।
সেই ব্যাপারটা থাকছে না। হ্যাঁ, দিচ্ছি, অফার দিচ্ছি সেটা
হ্যাঁ, কিন্তু দামটা কম রাখছেন।
খুব দামটা কমের মধ্যেই আমরা ছেড়ে দিচ্ছি।
ধন্যবাদ, দেখান।
এটা তো হ্যান্ডলুম,
এটাও কি হ্যান্ডলুম?
এটাও হ্যান্ডলুম শাড়ি,
হ্যাঁ,
এটা হ্যান্ডলুম শাড়ি।
হ্যান্ডলুম ছাড়া কি আর কিছু আছে?
অনেক আইটেম আছে।
হ্যাঁ, হ্যান্ডলুম ছাড়া আরও আছে, তাঁত আছে, ধনেখালি কালেকশান আছে, এটা দেখিয়ে দাও, এটা ঘুরে দাও।
আর কি কালেকশন আছে?
ধনেখালি বিভিন্ন ধরনের কালেকশান আছে, একদম আমাদের তাঁতির ঘর থেকে ইয়ে আছে, কেনার খুব কম দামে ভালো ভালো শাড়ি, সব পাইকারি রেটে মাল দিচ্ছি সব। এটা বিভিন্ন ধরনের শাড়ি।
এটা আঁচল, এটা বডি।
একের পর এক নতুনত্ব ডিজাইন
হ্যাঁ,
হ্যাঁ একদম।
এবং কালারও বিভিন্ন টাইপের।
হ্যাঁ,
মানে আকর্ষণীয় কালার।
আকর্ষণীয় কালার, ডিজাইনও আকর্ষণীয় আছে সব। ডিপ লাইট নানান ধরনের কালারও আছে।
মানে বয়স্ক মানুষরা তো অনেক সময় চায়।
তাঁতের শাড়ি,
তাঁত ছাড়া আর কি আছে?
এটা খুব সুন্দর কালার।
তাছাড়া অনেক আইটেম শাড়ি পেয়ে যাবেন।
এই একটা বয়স্কদের কালার আছে, খুব ভালো কালার।
তাঁত ছাড়া এবার আমাদের কি দেখাচ্ছে?
বনলতা দেখো, এই যে বনলতা আছে,
আচ্ছা, ট্রেন্ডে যেটা এখন চলছে খুব প্রিয়, জনপ্রিয়
আচ্ছা, এই সেই বনলতা,
হ্যাঁ বনলতা খুব নরম মসলিন, হালকার মধ্যে খুব নরম আছে, অল ওভার কাজ করা আছে, ব্লাউজ পিস আছে।
বনলতা।
এটা আঁচল, এটা বডি।
মানে শাড়ির সাথে ব্লাউজ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, শাড়ির সাথে ব্লাউজ ফ্রি একদম।
এটা হচ্ছে পাঁচবিনা খাড্ডি, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি মালটা, এবছরের ফেমাস শাড়ি।
এই বছরের ফেমাস শাড়ি একদম।
এবছরের ট্রেন্ড এটাই,
হ্যাঁ, এবছরের পিন নয়, শাড়ি সব কাজ করা অল ওভার। এর 15টা কালার আছে।
ট্রেন্ড ট্রেন্ড
চলছে।
আচ্ছা, এটা কি মানে বাই কালার?
যেটা চলছে।
হ্যাঁ, বাই কালার, এক কালারেও আছে, বাই কালারও আছে।
একটু যদি বডিতে খুলে দেখানো যায়।
এটা খুলে একটু, হ্যাঁ,
এটা আঁচল,
মানে অষ্টমীর পুজোতে এই শাড়িটা পরে গেলে একদম চমক লাগিয়ে দেওয়ার মতন শাড়ি,
এটা আঁচল, এটা বডি।
অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য কি এসবগুলো নতুন তুলেছে?
একদম একদম।
মানে অঞ্জলি দেওয়ার মতন পারফেক্ট শাড়ি।
এটা হচ্ছে মটকা, প্লেন মটকা। এরও কালার আছে, 15টা কালার আছে।
এখানে কি খুচরোই পাওয়া যায়?
না, খুচরো পাইকারি সব পাওয়া যায়।
একই ছাদের তলায় খুচরো থেকে পাইকারি,
এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে বেগমপুর হাটতলায় মা শীতলা শাড়ি সেন্টারে আসতে হবে।
একই ছাদের তলায় মানে ভিন্ন ভিন্ন ধরনের কালেকশন।
হ্যাঁ, একই ছাদের তলায় ভিন্ন রকমের কালেকশান আছে। শাড়ি নয় শুধু, রেডিমেডের সমস্ত আইটেম পাওয়া যায় এখানে,
এটা
খুচরো থেকে পাইকারি।
খুচরো থেকে পাইকারি।
এটা প্লেন মটকা দেখানো হলো, এর মধ্যে বুটি আছে, এটা দেখানো
হ্যাঁ, বডিতে অল ওভার কাজ আছে, বুটির কাজ আছে।
এটা আঁচল, এটা বডি।
এই একটা দেখাচ্ছি নতুন collection, open border, body plain, আঁচলে কাজ আছে, open
এটা কি শাড়ি বললেন?
Open border, open border.
border. এখন বাজারে খুব হিট এই কাজটা, কাপড়টা,
একটু আঁচলটা ফেলে দেখান একটুখানি।
এটাই কি
এটা আঁচল, dual tone এটা।
Dual colour,
ডুয়েল টোন কাপড়।
ডুয়াল টোন, আচ্ছা। এবছরে এটাও ট্রেন্ড যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবছরে একদম নতুন কালেকশন। এটা হচ্ছে স্বর্ণচুরি, এরও 15টা কালার আছে।
এটা বডি, এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল।
এগুলো মূলত আমরা কিসের দেখছি? কি শাড়ি?
সিল্ক শাড়ির মধ্যে সিল্কের আইটেম আছে।
সিল্কের।
আর একটা নতুন সিল্কের মটকার আইটেম আছে ডুয়েল টোনের। এগুলো জুলা কোম্পানি কাপড়, মানে
এগুলো বেশি তো দেখতে পাওয়া যায় বেনারসের দিকে।
হ্যাঁ, কিন্তু ওখান থেকেই মালগুলো আসছে, বেনারস থেকেই সব আসছে। ডুয়েল টোন আছে, কোয়ালিটি এক নম্বর, খুব কোয়ালিটি ভালো।
সবই দেখতে পেলাম।
এই একটা নতুনত্ব আছে।
আচ্ছা, রাজস্থানি শাড়ি বলতে কি এগুলোই
না, এগুলো বেনারসের শাড়ি সব, বেনারসের।
বেনারসের?
রাজস্থানের শাড়িটা আলাদা, এটা খোলা যাবে না।
আচ্ছা, ওই সাদা শাড়িটা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
এটা এটা জবা, এটা তাঁতের মধ্যে জবা, সুতি তাঁতের মধ্যে জবার কাজ আছে।
হ্যাঁ, একটা সুন্দর জবা ফুলের একটা তাঁতের মধ্যে জবা, এটা খুব সুন্দর, খুব সুন্দর। এটাও তো অষ্টমীর স্পেশাল মনে হচ্ছে, এটা অষ্টমীতেও পরে গিয়ে।
হ্যাঁ, এটা অষ্টমী স্পেশাল, স্পেশাল।
এগুলো কি রেঞ্জ থাকছে যদি আমরা একটুখানি জানতে পারি?
বাহ,
এগুলো রেঞ্জ হচ্ছে 450 টাকা,
মাত্র 450 টাকা, এত সুন্দর শাড়ি।
মাত্র 450। অল ওভার জবা ফুলের কাজ আছে।
কি বলছেন, সত্যি কথা বলছেন তো?
সত্যি সত্যি কথা বলছেন তো?
হ্যাঁ, সত্যি কথা বলছি, অল ওভার
মানে পরে বলবেন না তো যে এখানে সেই শাড়িটাতে আপনি দেখে গেছেন, আমরা দাদা আমরা এটা কিন্তু ভিডিওতে দেখেছিলাম, সেই শাড়িটা মাত্র 400 টাকা বললেন, পরে বলবেন আপনারা না এটা দাম বেড়ে গেছে, এটা কিন্তু নেই, এরকম কিছু ব্যাপার হবে না তো?
450 টাকা।
না, এটা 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 হবে না, এটা আসতে হলে
না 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 না, এটা আসতে গেলে নিতে হলে আমাদের বেগমপুর হাটতলায় মা শীতলা শাড়ি সেন্টার আসতে হবে।
ধন্যবাদ।
এ একটা কাঞ্জিবরম সাদার মধ্যে, এ 15টা কালার আছে।
এ 15টা কালার আছে।
এটা 15টা কালার আছে, 15টা রং কালার আছে,
কি বলছেন, 15 টাকার পাবে তো এলে কাস্টমার?
একদম পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন, হোলসেল রেটে পেয়ে যাবেন একটা।
একদম
বাহ,
এই তো কালারগুলো, অপশানগুলো দু চারটে দেখিয়ে দিচ্ছি।
বাহ, সুন্দর জিনিস।
দারুণ দারুণ কালার।
পেতে গেলে কিন্তু মা শীতলা শাড়ি সেন্টারে আসতে হবে।
মানে অষ্টমী থেকে দশমী অবধি মানে ধুনুচি নাচে নাচ করার জন্য একদম উপযুক্ত।
হ্যাঁ, একদম।
একদম।
আর তাড়াতাড়ি আসুন, শীঘ্রই আপনারা চলে আসুন ভিজিট করতে।
এই একটা নতুন শাড়ি আছে, ইটকট, ইটকট আছে,
ইটকট।
কি নাম বললেন?
ইটকট, ইটকট,
ইটকট।
ইটকট।
হ্যাঁ খুব, এও বেনারসি, হ্যাঁ কিন্তু খুব নরম আছে, সফটই আছে।
এগুলো কোথাকার মূলত? বেনারসের।
আচ্ছা,
তো বেনারস তো আপনি কলকাতায় নিয়ে চলে এসেছেন বেগমপুরের কাছে,
হ্যাঁ বেগমপুরের কাছে চলে এসেছে, এখন বাড়ির কাছে চলে এসেছে।
আর বেনারস যেতে হবে না।
আর না, একদম হোলসেল রেটে পাইকারি একদম।
আর বেনারস নয়।
সফট।
সব জামদানি, হ্যাঁ সব জামদানি, নরম, এই খুব দাম কম,
জামদানি, জামদানির দাম কি আছে?
খুবই সফট।
ব্লাউজ পিস সমেত আছে এটা, এই 580 টাকা।
জামদানির দাম কি আছে?
কোয়ালিটি কোয়ালিটি এক নম্বর।
কি সত্যি কথা বলছেন তো? 580 টাকায় কি করে জামদানি দিচ্ছেন? সত্যি কথা বলছেন তো?
আমাদের হোলসেল কেনা হয়,
আরে জামদানি তো দেখা যায় 700-800, কি বলছেন 580 টাকা?
হ্যাঁ আমরা তো হোলসেলে দিচ্ছি, আমরা খুচরো নয়,
ও, আপনারা হোলসেল দিচ্ছেন বলে এত কম প্রাইসে দিচ্ছেন।
একদম কম দামে, খুব চিপ,
জলের দাম একদম ফলের রস।
জলের দামে ফলের রস, বাহ।
খুব অল্প দামে দেওয়া হচ্ছে।
পেতে গেলে কোথায় আসতে হবে?
নিতে হলে আসতে হবে বেগমপুর হাটতলায় মা শীতলা শাড়ি সেন্টারে।
আচ্ছা, দশমীতে মায়েরা তাহলে কি শাড়ি পরবে রং খেলা, সিঁদুর খেলার জন্য?
এই তো অর্গ্যানজা, এই তো অর্গ্যানজা একদম।
এই তো দেখাচ্ছি, এই যে এত আইটেম দেখালাম।
আচ্ছা,
এই এটা নতুন অর্গেঞ্জার প্লেন শাড়ি আছে,
ও মানে তো সিঁদুরের রং পুরো একদম পুরো ঢেলে দিয়েছে, মায়েরা পরবেন।
হ্যাঁ একদম।
সিঁদুর, এতে সিঁদুর লাগবে না, এরকম সিস্টেম করা হয়েছে।
বাহ, কি বলছেন!
একদম অভিনব।
হ্যাঁ, কীভাবে আসতে হবে একটুখানি আবার একটু যদি বলে দেন, রুট লোকেশন বলে দিন,
বেগমপুর স্টেশনে, বেগমপুর স্টেশনে নামবেন, নেবে আপনার টোটো আছে, 10 টাকা নেবে, বেগমপুর হাটতলায় মা শীতলা শাড়ি সেন্টার বলতে হবে, তাহলেই চলে আসবে।
সবাই দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ ফ্যামিলি নিয়ে সবাই চলে আসবে।
ঠিক আছে।
হাওড়া থেকে কল লাইন ধরতে হবে,
হাওড়া থেকে
হ্যাঁ হাওড়া,
হাওড়া বর্ধমান কল লাইন।
গড় লাইন,
হাওড়া বর্ধমান কল লাইন বেগমপুর।
আচ্ছা, এই যে বেগমপুর স্টেশনটা বলছেন, এটা কি ওই জনায় মনোহরার পাশ পরের স্টেশন কি?
হ্যাঁ জনায় মনোহরা নাম করা আছে, তারপর স্টেশনই বেগমপুর।
হ্যাঁ,
এই যে মিঠাই কি আপনাদের এখানকারই মেয়ে? মিঠাইয়ের যে মনোহরা দেখা গেছিল সিরিয়ালে জনাই, তারপরের
হ্যাঁ সেটা জনাতেই হয়, জনাই হয়েছে, জনাই,
জয়নারি মেয়ে।
স্টেশনই কি বেগমপুর?
আর তারপরের স্টেশনেই বেগমপুর।
এটাই কিছু দেখা
কিছু না, এটা এই একটা মসলিন নতুনত্ব,
এটা কি? বাহ, এ তো পুরো গায়ে হলুদের শাড়ি মনে হচ্ছে।
50 গ্রাম ওজন শাড়িটা,
মাত্র?
কি বলছেন?
মাত্র, হালকা শাড়ি,
কি বলছেন, মানে পরলে কোনো ওরকম মনেই হবে না যে শাড়ি, মনেই হবে না যে শাড়ি পরেছে।
পরলে কিছু মালুম পাবে না। হ্যাঁ খুব সুন্দর শাড়ি, এখন বাজারে খুব হিট এই বছরে নতুন।
বাহ, মানে এইটা পরে মানে রীতিমতো দৌড়াদৌড়ি করলেও কোনো অসুবিধা হবে না, মনে হবে না যে ঘাম হচ্ছে, বোঝাই যাবে না।
না যে শাড়ি পরে আছে বুঝতে মালুম পাবে না।
বাহ,
এগুলোর দাম কিরকম আছে?
একটু আঁচলটা একটু ভালো করে খুলে আপনি
এগুলোর দাম আছে 1130 টাকা।
এটা হচ্ছে আঁচল, হ্যাঁ এটা আঁচল, এটা বডি।
আপনি একটু ওই আঁচলটা দিন। হ্যাঁ,
আর এটা পা।
দারুণ দারুণ।
একদম নতুনত্ব,
এর সঙ্গে ব্লাউজও রয়েছে নিশ্চয়ই, ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ
ব্লাউজ পিস আছে
মানে সব শাড়িতেই ব্লাউজ পিস আছে।
একদম ম্যাক্সিমাম 99% শাড়িতেই ব্লাউজ পিস আছে।
মানে এটা কত হাত শাড়ি, কত হাত শাড়ি হচ্ছে?
কত হাত শাড়ি এগুলো?
12 হাত শাড়ি আছে, 5.5 মিটার।
পুরোপুরি 12 হাত শাড়ি, তাহলে কোনোভাবে কম হবে না।
হ্যাঁ, তারপর ব্লাউজ না, তারপর ব্লাউজ আছে, 12 হাত না,
মানে এটা হাটের শাড়ির মতন নয়, মানে একদম জেনুইন 12, মানে 12 হাত
না না না, একদম না।
12 হাত জেনুইন।
শাড়ি, 12 হাত শাড়িই পাবেন না।
হ্যাঁ, জেনুইন শাড়ি নিতে গেলে আমাদের বেগমপুর হাটতলা আসতে হবে, মা শীতলা শাড়ি সেন্টার। ওরই কালার অপশান আছে, এও 14-15টা কালার হবে। এই যে ঢাকাই, সুতি ঢাকাই,
মানে এটা বলতে গেলে পুজো থেকে একদম বিয়ে বাড়ি সিজন অবধি আপনাদের কাছে সমস্ত রকম কালেকশন হয়েছে।
সমস্ত আইটেম আছে এখানে। পুজো শুধু নয়, বিয়ে বাড়ি কালেকশান এখানে পেয়ে যাবেন।
এটা অষ্টমীর জন্য একদম,
যে কোনো অনুষ্ঠানের জন্যই আসতে হবে।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে আসতে হবে বেগমপুরে।
এটা অষ্টমীর জন্য।
এটা অষ্টমী স্পেশাল, এটা অষ্টমী স্পেশাল, তাই তো?
ঢাকায় সুতি অল ওভার কাজ করা আছে,
বাহ,
এটা আঁচল, এটা বডি।
দারুণ,
অল ওভার কাজ আছে। এটা দেখাবো না?
দেখো তো বিশ্ব সুন্দর।
বিশ্ব সুন্দরী এটা দেখো,
না না, ওর কালার অপশান দু চারটে দেখিয়ে দাও।
বাহ
পেয়ে যাবে, অনেক
এর কালার অপশান আছে,
সব রকম কালার পেয়ে
কালার পেয়ে যাবে,
আমি অল্প দু চার পিস দেখিয়ে দিলাম, আরও কালার অনেক আছে।
বাহ বাহ।
এ একটা বিশ্ব সুন্দরী দেখুন, অল ওভার কাজ আছে, পাড় আছে, ব্লাউজ পিসে হবে, ব্লাউজ পিস আছে, পুরো জরির কাজ আছে, সব মিনা করা কাজ আছে, পুরো অল ওভার কাজ, খুব সুন্দর কালার।
ব্লাউজ পিস সমেত,
ট্রেন্ডি
ফেন্ডি,
ট্রেন্ডি কালার।
এ একটা নতুন কালেকশান ফেন্ডি, জিমিচুর কালেকশান ফেন্ডি বলে চলছে এখন, কিন্তু খুব নরম একদম কাপড়টা।
কালার কালার কালেকশন আছে।
হ্যাঁ, ধরা যাবে না। এই কালার অপশান আছে।
কখন যাচ্ছে?
এটা কি? এটা যে লিলেন বাটিক, খুব নরমের মধ্যে 450 টাকা দাম।
ব্লাউজ পিস সমেত,
মাত্র 450,
এটা বাটিক, হ্যাঁ বাটিকটাও
হ্যাঁ,
মাত্র 450,
কিন্তু
এটা বাটিক না, লিলেন বাটিক, মাত্র 450,
একদম নরম।
মাত্র 450।
মাত্র 450।
একদম হোলসেল, একদম হোলসেল এখানে 450।
কি বলছেন?
কালার কালেকশন পেয়ে যাবে,
হ্যাঁ একদম,
হ্যাঁ, কালার অনেক কালার আছে,
কালারের অপশন
আবার ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস সমেত।
20-25টা কালার আছে।
বাহ,
পরে এলে আবার দাম বদলে যাবে না তো?
না, একদম নয়।
না না না, দাম বলা যাবে না, বেশি নিলে তার অফার আছে আবার 450 থেকে।
বেশি নিলে আবার অফার আছে? কি অফার আছে বলুন বলুন।
হ্যাঁ, অফার আছে, সেটা তো না নিলে মানে এটা বলা যাবে না, এখানে আসতে হবে, আমার কাছে আসতে হবে।
তাহলে নিতে গেলে আপনার কাছে আসতে হবে।
যারা নিয়ে এখান থেকে বিক্রি করবে তাদের এখানে আসতে হবে, আর একবার নিলে বারবার নিতে হবে তাদের।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর।
এই একটা নতুন কালেকশন আছে।
এটা কি শাড়ি?
দারুণ।
হ্যাঁ, এটা কাতানের মধ্যে সিল্কের কাজ, অল ওভার জরি কাজ, খুব নরমের মধ্যে।
একটু আঁচলটা একটু খুলে দেখান, বডিতে ফেলে দেখান।
আগে শুধু হ্যাঁ, এটা খুলে দেখাও।
এটা আঁচল, এটা বডি। 24।
বিয়ে কিংবা পুজো ভোজ দিয়ে পরা যাবে, ভোজ অকেশনেই পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়েতে পরা যাবে, ঠাকুর দেখতেও যাওয়া যাবে, সব কিছু।
হ্যাঁ
এই একটা 24 ক্যারেট আছে।
24 ক্যারেট, সেই 24 ক্যারেট গোল্ড,
হ্যাঁ,
কি বলছেন?
24 ক্যারেট
24
24 ক্যারেট সোনা
সোনার।
ক্যারেট গোল্ড, 24 ক্যারেট গোল্ড শুনেছিলাম, এই 24 ক্যারেট শাড়ি দেখাচ্ছেন আপনি?
নয়, এখন কাপড় বেরিয়ে গেছে 24 ক্যারেটে, একদম শাড়ি 24 carat,
24 carat gold sari.
বাপ রে বাপ, মানে এটা বেনারসি তো 24 ক্যারেট,
খাঁটি খাঁটি জিনিস আছে, একদম পুরো খাঁটি। হ্যাঁ, একদম Banarasi, খুব
Pure.
মানে পিওর, পিওর বেনারসি তো?
দাম কমের মধ্যে বেনারসি পেয়ে যাচ্ছে, পিওর বেনারসি।
মানে সে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় যে শাড়িটা আপনারা আমরা মানে অনেক টাকা দাম দিয়ে লোকে কিনে 5,000, 10,000, 15,000, সেই আপনার সেই কোয়ালিটির শাড়ি আপনারা
হ্যাঁ,
সেই কোয়ালিটি শাড়ি এখানে পেয়ে যাবেন বেগমপুরে মা শীতলা শাড়ি সেন্টারে।
দিচ্ছেন। কোনো রকম কম্প্রোমাইজ করতে হবে না তো?
মাত্র 1050 টাকা।
না, মাত্র কত? 1050 টাকা।
1050।
দারুণ দারুণ।
বড়টা দেখানো,
এসব নিতে গেলে আর একবার লাস্ট বলুন যে কোথা থেকে আসতে হবে, কোথায় আসতে হবে। হাওড়া থেকে আসতে গেলে কিংবা শিয়ালদা থেকে মানুষ আসতে গেলে কোত্থেকে আসবে?
হাওড়া থেকে আসতে গেলে কর লাইন, বর্ধমান কর লাইন আছে, জনাই রোডের পরে বেগমপুরে আসতে হবে, নামতে হবে। নেবে টোটো আছে 10 টাকা, বেগমপুর হাটতলায় নাম বলেন অরুণ রক্ষিতের বাড়ি বা শোরুমে যাব, তারপরে শুরু মা শীতলা শাড়ি সেন্টারে। তাহলে এখানে এলে সমস্ত রকম শাড়ি পেয়ে যাবে।
আপনাদের ফোন নাম্বার কি থাকছে? কেউ যদি ফোন করে অনলাইনে বুকিং করে কি ফোন নাম্বার থাকছে?
ফোন নম্বর তো দেওয়া আছে সব এতে।
নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা যদি একটু বলেন।
বলো।
ফোন নাম্বার হচ্ছে 8017407837।
আরেকবার।
আরেকবার বলুন,
8017407837।
আরেকবার বলুন।
দুটো নম্বর,
8017407837।
দোকান কখন থেকে কখন অবধি খোলা থাকে? সকাল।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
Pause এভরিবডি।
খুব ভালো।